আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফরহাদ হোসেন।
আমি মোসাম্মদ হালিমা খাতুন।
আমার নাম সোহানুর রহমান।
আমি এখানে মূলত ডিজিটাল মার্কেটিং কোর্স শিখছি।
বর্তমানে আমি অর্ডিনারি আইটিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করছি।
উদ্দেশ্য হচ্ছে একজন সফল ফ্রিল্যান্সার, তার পাশাপাশি আমার স্বপ্ন আছে একটা IT centre খোলার।
ফ্রিল্যান্সিং শেখার মূল উদ্দেশ্য হচ্ছে যে ঘরে বসে ইনকাম করা, আর ফ্রিল্যান্সিং হচ্ছে একটি মুক্ত পেশা, সেই কারণে আমি এটাকে বেছে নিয়েছি।
আমার এক ফ্রেন্ডের মাধ্যমে অর্ডিনারি IT সম্পর্কে আমি জানি। অফিসে এসে অর্ডিনারি IT সম্পর্কে জেনে আমার খুবই ভালো লেগেছে। তখন আমি সিদ্ধান্ত নিয়ে এখানে ভর্তি হব এবং অর্ডিনারি আইটিতে আমি ভর্তি হই।
কোর্স ট্রেনার থেকে শুরু করে ওভারঅল পরিবেশ সব কিছুই ভালো। সবাই তো আর সব কিছু জানে না, বেসিক থেকে শুরু করে। বেসিক থেকে শুরু করতে হলে অর্ডিনারি IT best.
আমার পরিচিতরা যদি অর্ডিনারি আইটিতে কোর্স করতে চায় বা এখানে ফ্রিল্যান্সিং শিখতে চায়, আমি অবশ্যই সাজেস্ট করব, কারণ এখানে বেসিক থেকে মানে অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য যত কিছু করা দরকার সব কিছু শেখানো হয়।
একজন ভালো মানের ডিজিটাল মার্কেটার হওয়ার জন্য ফ্রিল্যান্সিং শিখতে এসেছি। অর্ডিনারি আইটিতে আসার পূর্বে আমার দক্ষতা মোটামুটি ছিল, তবেও ফ্রিল্যান্সিং কিংবা ডিজিটাল মার্কেটার হওয়ার জন্য যে দক্ষতাটা প্রয়োজন এটা একেবারে কম ছিল। এখানে আসার পর সে দক্ষতাটা অনেকটা বেশি হয়েছে এবং আশা করি সামনে এই দক্ষতাটা আরও অনেক বেশি হবে।
অন্যান্য ফ্রিল্যান্সিং সেক্টর আছে যারা ফ্রিল্যান্সিং শেখায়, কিন্তু তাদের যে নিজস্ব একটা ফ্রিল্যান্সিং থেকে ইনকাম, সেই ইনকামটা তারা দেখাতে পারে না। কিন্তু অর্ডিনারি IT এরা প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, সে জিনিসটা এরা প্রুফ সহ প্রমাণ সহ আমাদেরকে দেখিয়েছে, আর এটা আমি নিজে এসে যাচাই করে দেখে এখানে ভর্তি হয়েছি।